হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে ভিন্ন ধরনের মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো বকের মাংস ছোট আলু দিয়ে রান্না। তো এখানে মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি, সাথে কিছু ছোট আলু কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে মাংসের জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তেজপাতা, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এলাচ, দারুচিনি, এলাচগুলো থেতো করে নিয়েছি পাঁচ ছয়টি, লবঙ্গ তিনটি এবং কয়েক দানা গোলমরিচ। তো এখানে একটা পাত্রে তেল গরম করে কিছু পেঁয়াজ কুচি ভেজে নেব। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু নরম হয়ে গেলে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে অ্যাড করেছি জিরার পেস্ট, সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। বক আমরা সাধারণত সবাই চিনি, তো মাংস খুব কম সংখ্যক মানুষই হয়তো খেয়ে থাকবে। তো এখানে মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, সামান্য কিছু পানি অ্যাড করে। যে কোনো রান্নায় মশলা যত ভালো করে কষানো হবে খাবারের টেস্টটা তার উপর নির্ভর করবে। তো এখানে আরও মাঝে একবার পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে কেটে ধুয়ে রাখা আলু এবং মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। অনেক আগে একবার মাংস খেয়েছিলাম, টেস্টটা খুব ভালো মনে নেই। বক ধরার খুব ইচ্ছে ছিল কিন্তু কখনো পারিনি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই ঐতিহ্যবাহী বক রান্নার রেসিপি, ইন্টারেস্টিং একটি রেসিপি। বকটা দেখতে অনেক সুন্দর ছিল। আর এই ছোট আলু দিয়ে যে কোনো মাংস রান্না করলে অনেক ভালো লাগে। তো লেগ পিস দুটো একটু বড় করে রেখেছি মেয়ের জন্য।
খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আর একটু পানি অ্যাড করব, অ্যাড করে কষিয়ে নিব। তো পানিটা শুকিয়ে গেলে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে কিছু সময় রান্না করে নিব। তো দেখুন কিছুক্ষণ পরে ফিরে আসছে, ঝোল একদমই কমে গেছে। এখানে একটা ভাজা মশলা অ্যাড করতে হবে, জিরা, এলাচ, দারুচিনি একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আপনারা এ পর্যায়েও দিতে পারেন, আবার একদম লাস্টে নামিয়ে নেওয়ার পরেও দিতে পারেন। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন। তো ঝোল আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে রাখতে পারেন। তো আমি চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছে। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের বকের মাংসের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মাংসের টেস্টটা অনেক ভালো, হাঁসের মাংসের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।